আমরা যখন নফল নামাজ পড়ব, তাহাজ্জুদের নামাজ যখন আমরা পড়ব অথবা সুন্নত নামাজ যখন আমরা পড়ব, নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ, সুন্নত নামাজ পড়ার পরে যখন আমরা সেজদায় লুটিয়ে পড়ব তখন আমরা কি পড়ি? সুবহানা রাব্বিয়াল আ'লা। এই সেজদার তাসবিহগুলো আমরা পড়ি, পড়ি না? এই সেজদার তাসবিহগুলো আল্লাহর হাবিবে পড়তেন নফল নামাজে, সুন্নত নামাজে। মানে এই যে তাহাজ্জুদের নামাজে আল্লাহর হাবিবে সেজদার তাসবিহগুলো তিনবার পড়ার পরে একটি দোয়া পড়তেন, সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আল্লাহর হাবিবে তাসবিহগুলো পড়তেন। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষেরা, আমি প্রায় সময় আল্লাহর হাবিবকে লক্ষ্য করে দেখলাম, নবীজি যখন নফল নামাজ যখন পড়তেন, আল্লাহর হাবিব যখন সেজদায় যখন লুটিয়ে পড়তেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে লক্ষ্য করে আমি দেখেছি। কেন জানেন? কারণ আল্লাহর হাবিব আমার পাশে তিনি ঘুমাইতেন, আমার পাশে তিনি নামাজ পড়তেন, সেই জন্য আমি লক্ষ্য করে আমি দেখলাম। আম্মা জান আয়েশা বলেন, পৃথিবীর মানুষেরা রে, আল্লাহর হাবিব যখন সেজদায় যখন লুটিয়ে পড়তেন, তাহাজ্জুদের নামাজের সেজদায় যখন লুটিয়ে পড়তেন, নবীজিকে আমি দেখলাম আমার আপনার দয়াল নবী পড়তেছেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহর হাবিবকে আমি দেখলাম তিনবার সেজদার তাসবিহগুলা পড়ার পরে তারপরে আল্লাহর হাবিব মাথাটা উঠাই নাই। নবীকে আমি দেখতেছি নবী আর একটা দোয়া করতেছেন, সুবহান কুদ্দুসুন রাব্বুনা রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটা আল্লাহর হাবিব পড়লেন। নামাজ যখন শেষ করলেন, আমি আমার নবীকে জিজ্ঞাসা করলাম, ও নবী মুহাম্মদ, আপনাকে প্রায় সময় আমি দেখি এই তাসবিহগুলা পড়ার পরে সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, ওগো নবীজি আপনি দোয়াটা বেশি বেশি পড়েন, কেন গো পড়েন, কোন কারণে আপনি দোয়াটা পড়েন? এমনি আল্লাহর হাবিব বিশ্বনবী আয়েশাকে বললেন, আয়েশা রে, এই দোয়াটা যদি আমি বেশি বেশি পড়ি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নামাজ তখন আমার আল্লাহ দ্রুত গতিতে আমার আল্লাহ কবুল করে নেবেন। তাহলে বোঝা গেল নামাজটা যদি আপনি অতি দ্রুত কবুল করাইতে চান, আপনার দোয়া, আপনার মনের আশা যদি আল্লাহ পাকের কাছে অতি দ্রুত কবুল করাইতে চান, তাহলে সুন্নত নামাজ, বিশেষ করে নফল নামাজে নফল নামাজে বিশেষ করে সেজদার তাসবিহগুলা পড়ার পরে সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, এই তাসবিহটা আপনি কমাস কম একবার পড়বেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ। তারপরে যত রাকাতে আপনি নামাজ পড়েন, নামাজ পড়ার পরে আল্লাহ পাকের কাছে আপনি দোয়া করবেন, আল্লাহ আল্লাহ তুমি তো জানো আমি যে কি সমস্যা নিয়ে তোমার কাছে হাত বাড়িয়ে দিয়েছি, আমার এই সমস্যাগুলাকে তুমি সমাধান করে দাও। আল্লাহ তুমি আমার জন্য একটা রাস্তা প্রশস্ত করে দাও, যাতে করে আমার সকল সমস্যা যেন সমাধান হয়ে যায় ইনশাআল্লাহ। তাহলে নফল নামাজে সেজদার তাসবিহগুলা পড়ার পরে আমরা এই দোয়াটা পড়ব কমাস কম সবাই, ঠিক আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে দিনের জন্য যেন কবুল করেন।